বাংলাদেশের তরুণ লেগ স্পিনার rishad Hossain আবারও দেখালেন তার জাদু। চিন্তা করছেন ব্যাপারটা, ওয়ানডেতে rishad Hossain এর আগে ইনিংসে ২ উইকেটের বেশি পায়নি। সেই রিশাদ জ্বলে উঠলেন এমন এক সময় যখন বাংলাদেশ দল গত ৩ বছর ওয়ানডে ক্রিকেটে ছন্নছাড়া। গত ৩ বছরে ১৩ ম্যাচ খেলে ১২ ম্যাচে হার বাংলাদেশের। সেই দুর্দশা থেকে বের করার ম্যাচে জ্বলে উঠলেন rishad Hossain. ২০৮ রানের টার্গেট তাড়া করতে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা ভালোই হয়েছিল তাদের, কিন্তু এরপরই রিশাদের ঘূর্ণিতে সব উলটপালট। মাত্র ৩৫ রান খরচ করে ৬ উইকেট তুলে নেন rishad Hossain. তার স্পিনে ঘুরপাক খেতে খেতে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ মাত্র ১৩৩ রানে। রিশাদ শুধু নিজেই ৬ উইকেট নেননি, করেছেন রেকর্ড। বাংলাদেশের হয়ে এর আগে কোনো ডানহাতি স্পিনার ৫ উইকেট নিতে পারেনি। রিশাদের দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশ জিতে নেয় ম্যাচটা ৭৪ রানের বিশাল ব্যবধানে, আর সিরিজে এগিয়ে যায় ১-০-তে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটেরও যাতা অবস্থা, এই যেন এক ছন্নছাড়াকে পেয়ে আর এক ছন্নছাড়ার ঘুরে দাঁড়ানোর চেষ্টা। আপনারা কি মনে করতেছেন সেটা কমেন্টে জানিয়ে দেন। বাংলাদেশ কি এখান থেকে ঘুরে দাঁড়িয়ে ধারাবাহিক পারফরমেন্স করবে, নাকি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হলেই সব শেষ হয়ে যাবে?